আসসালামু আলাইকুম, সবাইকে BCS CLASSROOM-এ স্বাগতম। লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা 2025। দেখুন বন্ধুরা, 6টি পদে মোট 38 জনকে নিয়োগ দেবে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ। এখানে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ রয়েছে বন্ধুরা 16টি। দেখুন বন্ধুরা, পদ রয়েছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 5টি, বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান পাশ হতে হবে। দেখুন বন্ধুরা, এখানে রয়েছে ক্যাশিয়ার, পদ সংখ্যা 1টি, বাণিজ্য বিভাগে স্নাতক পাশ হতে হবে। দেখুন বন্ধুরা, পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 1টি এবং কম্পিউটার টাইপিং এর ক্ষেত্রে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ, ওয়ার্ড প্রসেসিং প্যাকেজ প্রোগ্রাম অবশ্যই দক্ষতা থাকতে হবে। তারপরে দেখুন ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদ সংখ্যা 3টি, কম্পিউটার মুদ্রাক্ষরে অবশ্যই বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ, টাইপিং স্পিড থাকতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, অফিস সহায়ক, পদ সংখ্যা 12টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আগ্রহী প্রার্থীরা http:/lpad.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরুর সময় 25 মার্চ 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় 24 এপ্রিল 2025 বিকেল 5টা। এবং কিভাবে আবেদন করবেন দেখুন বন্ধুরা, অ্যাপ্লাইতে ক্লিক করুন। অ্যাপ্লাইতে ক্লিক করলে একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করুন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। যে পদে আবেদন করতে চাচ্ছেন সেখানে ক্লিক দিয়ে নেক্সটে চলে যাবেন। নেক্সটে ক্লিক দিয়ে 1 মিনিটের মধ্যে কিভাবে আবেদন করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে অল জবস রয়েছে, অল জবস এর ইএসএ ক্লিক দিবেন এবং এখানে একটি ইউজার আইডি রয়েছে, ইউজার আইডিতে ক্লিক দিয়ে নেক্সট ক্লিক দিবেন। দেখবেন আপনার আবেদনপত্রটি কিন্তু 1 মিনিটের মধ্যে ফিল আপ হয়ে গেছে। দেখুন আমার আবেদনপত্রটি কিন্তু ফিল আপ হয়ে গিয়েছে। এখন এখানে টিকমার্ক দিয়ে সাবমিট ক্লিক দিলেই আমার আবেদনপত্রটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে ঠিক এইরকম একটি পিডিএফ ফাইল ডাউনলোড হবে। এই পিডিএফ ফাইলের দ্বিতীয় পাতাতে যে এসএমএস সিস্টেম আছে, এইভাবে কিন্তু টেলিটক মোবাইল এসএমএস করে দিলেই কিন্তু আপনার আবেদনটি কনফার্ম হয়ে যাবে। এবং যারা বলবেন যে ভাই আমার তো অল জবস অ্যাকাউন্ট নেই, তাহলে আমি কি করব, সেক্ষেত্রে হোমে ক্লিক করবেন। আপনিও কিন্তু 5 মিনিটের মধ্যে আবেদনটি করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, তারপর যে পদে আবেদন করতে যাচ্ছেন সেটাতে ক্লিক দিয়ে নেক্সটে চলে যাবেন। এখানে গিয়ে বন্ধুরা দেখবেন একটি ইন্টারফেস, এখানে নোতে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করার পর এই আবেদনপত্রটি আপনাকে 5 মিনিটের মধ্যে ফিল আপ করতে হবে। আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার পিতার নাম, মাতার নাম এগুলো ফিল আপ করবেন, ফোন নম্বর ফিল আপ করবেন, আপনার সঠিক অ্যাড্রেসটি দিবেন, এসএসসি পাস থাকলে সেগুলো ফিল আপ করবেন, এইচএসসি পাসটা ফিল আপ করবেন এবং অনার্স মাস্টার্স করা থাকলে বা কোনো ডিপ্লোমা কোর্স থাকলে সেগুলো ফিল আপ করবেন। ফিল আপ করার পরে এখানে যদি কম্পিউটার আপনি শিখে থাকেন বা কম্পিউটারের জ্ঞান অবশ্যই আপনি থাকতে হবে, সেটার জন্য এখানে ইয়েস বাটনে ক্লিক দিবেন। এবং এখানে যদি কোনো কাজ অর্থাৎ ওয়ার্ড প্রসেসিং প্যাকেজ প্রোগ্রাম যে কম্পিউটার কোর্সটি রয়েছে সেটার যদি কোর্সটি করা থাকে তাহলে আপনি এখানে ইয়েস দিবেন।
এবং এখানে একটি আপনি ভেরিফিকেশন কোডটি পাবেন। এখানে কোডটি লিখে একটি টিকমার্ক দিয়ে সাবমিটে ক্লিক দিলে দ্বিতীয় একটি ইন্টারফেস চলে আসবে। ওখানে গিয়ে আপনি 300 গুণন 300 পিক্সেলের একটি ছবি, 300 গুণন 80 পিক্সেলের একটি পিকচার আপলোড করবেন। বন্ধুরা, পিকচারটি আপলোড করার পর ঠিক এরকম একটি পিডিএফ ফাইল চলে আসবে, অর্থাৎ আপনার সাবমিট দেওয়ার পরে এরকম একটি পিডিএফ ফাইল ডাউনলোড হবে। পিডিএফ ফাইল ডাউনলোড হওয়ার পর এই ফার্স্ট এসএমএস এবং সেকেন্ড এসএমএস নামে দুটি এসএমএস সিস্টেম থাকবে। এটি আপনার টেলিটক প্রিপেড মোবাইল নম্বরে গিয়ে এসএমএস দুটি করে দিলে আপনার আবেদনটি কনফার্ম হয়ে যাবে। এবং যারা বিস্তারিত বুঝতে পারেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।